আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ডিভাইস নিয়ে কিছু কথা বলবো। যারা ডিভাইস ব্যবহার করেন, যেমন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ, হ্যাঁ, এসব জাতীয় জিনিস যারা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন, তাদের ভিতরে অনেক বড় বড় রোগের সৃষ্টি হয়। হয়তো সেটা অনেকে বুঝতে পারি, আবার অনেকে বুঝতে পারি না। সেই রোগের কিছু কিছু লক্ষণ আপনার আচার আচরণ ব্যবহারের মধ্যে প্রকাশ পাওয়া যায়। প্রথম যে লক্ষণটা আমি বলবো সেটা হচ্ছে আপনার কথায় কথায় রাগ হবে। মানে আপনি যখনই কথা বলবেন তখনই কেমন যেন আপনার ভিতরে রাগ রাগ ভাব হবে, আপনার রাগ উঠে যাবে। দ্বিতীয়ত আপনার হিংসা বেশি হয়ে যাবে, মানে আপনার হিংসা বেড়ে যাবে, প্রচুর পরিমাণের হিংসা বেড়ে যাবে। তৃতীয়ত আপনার চাহিদা বেড়ে যাবে, প্রচুর পরিমাণের চাহিদা বেড়ে যাবে আপনার। চতুর্থত আপনি একজন বদমেজাজি হয়ে যাবেন, বুঝতে পারছেন, আপনি একজন বদমেজাজি হয়ে যাবেন। পঞ্চমত আপনার কারোর সঙ্গে কথা বলার ইচ্ছা থাকবে না, মানে আপনি কথা যে বলবেন কথা বলার ইচ্ছাটাই আপনার মরে যাবে, মানে ইচ্ছাটা আর থাকবে না। ষষ্ঠতম হচ্ছে আপনি সৃষ্টিকর্তাকে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনি ওনাকে সঠিক সময় আপনি ডাকতে পারবেন না, ওনার আরাধনা ঠিক টাইমে আপনি করতে পারবেন না। সপ্তমত আপনি আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যাবেন। এই ডিভাইস আপনাকে কোথায় নিয়ে পৌঁছাবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার একটা মৃত্যুর ফাঁদ হিসেবে এই ডিভাইসটি কাজ করতে পারে। আপনি যদি সঠিকভাবে ওই ডিভাইসটি ব্যবহার করতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে মঙ্গল। আর যদি আপনি সারাক্ষণ ওই ডিভাইস নিয়ে পড়ে থাকেন তাহলে এই যে সমস্যাগুলো বলছি, আরও অনেক ধরনের সমস্যা আছে, এইগুলো সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। সো আমি বলবো যে আপনি সারাক্ষণ ডিভাইস ডিভাইস নিয়ে পড়ে না থেকে আপনি যতটা সম্ভব পারেন ডিভাইস থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অথবা আপনার বন্ধু বান্ধবের সঙ্গে একটু সময় দিন, তাদের সঙ্গে হাসি তামাশা করুন, গল্প গুজব করুন, তাদের সঙ্গে দুঃখ সুখ শেয়ার করুন। তাহলে দেখবেন আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, ঘুম ভালো হবে, দেখবেন আপনার সব দিকেই প্রশান্তিতে থাকতে পারবেন। আর অষ্টমত যে একটা কারণ, সব থেকে গুরুত্বপূর্ণ যে একটা কারণ রয়েছে, ওই ডিভাইসের কারণে কিন্তু আপনার শরীর ভেঙে যাবে, মানে আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্যের অনেক ক্ষতি করে ফেলবে ওই ডিভাইস। সারাক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকলে আপনার চোখ দুটি নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যেন আপনি ওই ডিভাইস থেকে যতটা সম্ভব দূরে থাকার এবং অন্যান্য কাজ করার চেষ্টা করেন। যদি আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো কাজ না থাকে, আত্মীয় স্বজনের সঙ্গে একটু সময় দেওয়ার আর নিজের নিজের আশেপাশে প্রকৃতির সঙ্গে একটু সময় দেবেন, তাহলে দেখবেন আপনার দিনও ভালো যাবে, আপনি আপনার কাজও সঠিক সময়ে সঠিকভাবে করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।